ফের দুই রোহিঙ্গা আটক মুঙ্গিয়াকামী থানার পুলিশের হাতে। এই সময়ের মধ্যে প্রশ্নাতীতভাবে গোটা রাজ্য জুড়ে অনুপ্রবেশ মারাত্মকভাবে বৃদ্ধি পেয়েছে। প্রায় প্রতিনিয়ত বিভিন্ন উপায়ে রাজ্যের বিভিন্ন জায়গায় রোহিঙ্গা সহ ভিনদেশিদের আটক হওয়ার খবর সামনে আসছে, যা নিশ্চিতভাবে দেশের সার্বভৌমিকতার প্রশ্নে বড়সড় প্রশ্নচিহ্ন। এবার খোয়াই জেলার তেলিয়ামুড়া মহকুমার মুঙ্গিয়াকামী থানার অন্তর্গত একচল্লিশ মাইল এলাকাতে স্থানীয় পুলিশের হাতে নাকা চেকিংয়ের সময় দুজন রোহিঙ্গা নাগরিক আটক হয়, এর মধ্যে একজন মহিলা। গোটা বিষয় নিয়ে মুঙ্গিয়াকামী থানার পুলিশের বক্তব্য, অন্যান্য দিনের মতো যখন গতকালও মুঙ্গিয়াকামের পুলিশ রুটিন মাফিক নাকা চেকিং করছিলেন, তখন তেলিয়ামুড়ার দিক থেকে আসা একটা টমটমে করে তিনজন লোক আসছিলেন। তবে হঠাৎ করে পুলিশ দেখে একজন টমটম থেকে নেমে দৌড়ে পালিয়ে যায়, কিন্তু বাদবাকিদেরকে পুলিশ আটক করে নেয়। এর পরবর্তী সময়ে পুলিশ আটককৃত ব্যক্তিদের তল্লাশি করে তাদের কাছ থেকে যে I card উদ্ধার করে, সেই মূলে পুলিশ নিশ্চিত হয় যে তারা রোহিঙ্গা। এ বিষয়ে মুঙ্গিয়াকামী থানার সুনির্দিষ্ট মামলার পরিপ্রেক্ষিতে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে বলে পুলিশের দাবি। জানা গেছে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে সংশ্লিষ্ট টমটম চালক পঙ্কজ দাসকেও পুলিশ প্রয়োজনীয় জিজ্ঞাসাবাদ করেছে। টমটম চালক দাবি করেছে, সে যখন রাত্রিবেলা তেলিয়ামুড়ার আম্পি চৌমুহনীতে ছিল, তখন তিনজন লোক তাকে ভাড়া করে আমবাসায় নিয়ে যাচ্ছিল। সে এর বেশি কিছু জানে না। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে এবং আরও একবার সীমান্ত নিরাপত্তার দিকে প্রশ্ন উঠছে, কেননা দিনের পর দিন যেভাবে ভিনদেশিদের অনুপ্রবেশ ঘটে চলেছে, তা কিন্তু সত্যিই একদিন মারাত্মক আতঙ্কের কারণ হয়ে উঠতে পারে, এমনটাই অনুমান। তেলিয়ামুড়া প্রতিনিধির রিপোর্ট, News Abikol.
আজকে আমরা মুঙ্গিয়াকামি থানার স্টাফরা যখন নাকা ডিউটি করছিল, আনুমানিক রাত্রে নয়টা নয়টার সময় একটা টমটম গাড়ি আসছিল, তেলিয়ামুড়া থেকে আমবাসা যাচ্ছিল। তো আমরা মুঙ্গিয়াকামির একচল্লিশ মাইল নাকা পয়েন্টে চেকিং করার সময় আমরা ওই টমটমে তিনজন লোক ছিল। তো একজন লোক আমরা পুলিশকে দেখি দেখেই সে ওইখান থেকে সে পালিয়ে গেছে। তো বাকি যে দুইজন ছিল, আমরা ওনাকে জিজ্ঞাসা করার পরে ওনার আইডি কার্ড দেখার পরে আমরা জানতাম পারি যে ওনারা রোহিঙ্গা। তো আমরা ওনারা দুজনকে আমরা ডিটেন করছি। ওখানে একটা স্পেসিফিক আমরা আইন মোতাবেক ওনার এগেনস্টে আমরা কেস রেজিস্টার করা হয়।
হয়েছে।
টমটম চালক অ্যাকচুয়ালি সে তো তার ব্যবসায়ী খাতিরে সে কাজ করছে। তো ওনারা আমরা জিজ্ঞাসা করছি এবং ইন্টারোগেশনও করছি। সে বলল যে ওনার বাড়ি তেলিয়ামুড়া, ওনার নাম পঙ্কজ দাস, বাড়ি তেলিয়ামুড়া। সে অম্পি চৌমুহনী, তেলিয়ামুড়া যে জায়গাতে অম্পি চৌমুহনী ছিল ওই জায়গা থেকে ওদেরকে আমবাসা যাওয়ার জন্য পাঁচশো টাকা রিজার্ভের বিনিময়ে সে নিয়ে যাচ্ছিল। তো আমাদের এই নাকা পয়েন্টে আমরা চেকিং করার সময় ওই তিনজনের মধ্যে একজন তো পালিয়ে গেছে, আর দুইজনকে আমরা রোহিঙ্গা হওয়াতে উইদাউট কোনো ডকুমেন্ট ছাড়া তারা ভারতে প্রবেশ করার আইনে আমরা একটা স্পেসিফিক কেস রেজিস্টার করা হইব। এই আইন মোতাবেক তাদের বিরুদ্ধে ইয়ে করাইব। আগামীকাল তাদেরকে কোর্টে প্রেরণ করা হইব। আমরা ওদেরকে জিজ্ঞাসা করে জানতাম পারছি যে মা আর ছেলে।